সন্ত্রাসী খুনি, তাদের অবিলম্বে বাংলার জমিনে বিচারের কাঠগড়ায় আনতে হবে। আমাদের আন্দোলন চলতে থাকবে। আমাদের ভাইদের ঘুমন্ত অবস্থায় তারা শহীদ করেছে। এটা কোনো মুসলমানদের কাজ হতেই পারে না। হতে পারে? হতে পারে না। সরকারের পূর্ব ঘোষণা অনুযায়ী, সিদ্ধান্ত অনুযায়ী ইজতেমার মাঠে কার্যক্রম চলতেছিল। সেখানে কোটির উপরে, লক্ষ কোটি টাকার উপরে সম্পদ আছে, পাহারাদারি কাজ ভাইরা ভাইরা করতেছিলেন পালাকর্মে। এমত অবস্থায় তারা হট্টগোল লাগানোর উদ্দেশ্যে পরিকল্পিতভাবে ঘুমন্ত ভাইদের উপরে হামলা করেছে, ডাকাতি করেছে। আমরা এই সুষ্ঠু বিচার চাই, খুনিদের অবিলম্বে বিচার দাবি করতেছি আমরা। ইতিমধ্যে শুনতে পেরেছি যে দু চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। শুধু গ্রেপ্তারই আমাদের শেষ দাবি নয়, এই ভ্রান্ত এতাআতি সাদপন্থীদের সমস্ত কার্যক্রম বন্ধ করতে হবে। বাংলার জমিনে এতাআতি নামক ভ্রান্ত ভণ্ড জঙ্গিদের নিষিদ্ধ ঘোষণা করতে হবে। নিষিদ্ধ ঘোষণার দাবিতে আজকে আমরা একসাথে জড়ো হয়েছি। বিশেষ করে টঙ্গীবাড়ি উপজেলা এবং সলং ইউনিয়নে কোন মসজিদে এই ভ্রান্ত খুনি জঙ্গিদের কোন কার্যক্রম চলতে দেওয়া হবে না। আমরা ওলামায়ে কেরাম এবং তাবলীগের সাথী ভাইরা একমত হয়েছি যে ভ্রান্ত সাদপন্থীদের কোন কার্যক্রম আমাদের ইউনিয়নে করতে দেওয়া হবে না এবং তাদের তাবলীগের কাজ করতে হবে, ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে করতে হবে। ওলামায়ে কেরামের কাছে তওবা করে ফিরে এসে এবং তাবলীগের কার্যক্রম করতে হবে। আজকে আমাদের এই মানববন্ধন বিক্ষোভ মিছিল থেকে সুস্পষ্ট ঘোষণা, আমাদের অত্র উপজেলার মধ্যে ভ্রান্ত কাদিয়ানি, ভ্রান্ত সাহাজানি এবং এতাআতিদেরকে নিষিদ্ধ অবাঞ্ছিত ঘোষণা করা হলো। আমরা তাদেরকে কোনো কার্যক্রম করতে দেব না যতক্ষণ পর্যন্ত আমাদের কাছে তারা ফিরে না আসে এরা, এবং আমাদের ভাইদের যে খুন করেছে এদেরকে বিচার না হয়। ইনশাআল্লাহ আমরা এই দাবিতে অটল থাকবো এবং আমাদের আন্দোলন চলতে থাকবে ইনশাআল্লাহ।